Wow, yummy! বাহ, কতদিন খাইনি এত টেস্টি টেস্টি খাবার। শুধু দুধের বোতল নিয়েই চলে আসে। বাবা, এটা আবার কি? এটা তো ঘুগনি। ওয়াও, এটা আবার মিক্স করতে হচ্ছে। বাবা, তাড়াতাড়ি সরাই, তাড়াতাড়ি সরাই দুধের বোতলটা, দেখলে পরে আবার দুধের বোতল নিয়ে চলে আসবে। ধুর, ভালো লাগে না। তোমরাই বলো, দুধের বোতল খেতে ভালো লাগে? একা একা খাবো, আরাম করে খাবো, তা না, ড্যাডি খাইয়ে দেবে। দুধের বোতলটা লোকাতে লোকাতে আমি আবার বেঁকেই গেছি, পড়ে না যাই আবার। যাই হোক, একটু আরাম করে খেয়ে নিই। বারবার তো দেখো না, ডিস্টার্ব করতেই চলে আসছে। ওই দেখো আবার চলে এসেছে। আমাকে একটু শান্তি করে খেতেই দেবে না, বারবার ড্যাডি খাইয়ে দেবে। এরকম করলে হয়, তোমরাই বলো। যাই হোক, আমি নিজে নিজেই খাই। বাবা, বেশি অয়েলি ফুড খেয়ে নিয়েছি, এখন একটুখানি ফ্যাটগুলোকে বার্ন করতে হবে না? চলে এসেছি ওয়াকারে, একটুখানি হাঁটবো, তাড়াতাড়ি হাঁটবো। মাম্মা দেখো আস্তে আস্তে দিচ্ছে, এইভাবে হাঁটলে কি আমার ফ্যাট বার্ন হবে? তোমরাই বলো। যাই হোক, ওইভাবেই হাঁটি, কি করব আর, নিজে নিজে তো আর চালাতে পারছি না। যাই হোক, দেখো হাঁটছি, হেঁটে হেঁটে ওয়াক করি। তোমরা একটুখানি ততক্ষণে সাবস্ক্রাইব করে দিও, হ্যাঁ।